যেসব ব্যক্তির ঘুম ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ প্রতিনিয়ত যাদের ঘুম ব্রহ্মমুহূর্তে ভেঙে যায়, এই বিষয়টি সেই ব্যক্তির একটি দিব্য সংকেত প্রদান করে। আর এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়তই ঘটে চলে, তাহলে তার কি করা উচিত? শাস্ত্রে অনেক কথাই বলা হয়েছে। তাই বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে ব্যক্ত করব, যদি আপনার ঘুম প্রতিদিন ৩টে থেকে ৫টার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কোন দিব্য সংকেত প্রদান করছেন। তো নমস্কার বন্ধুরা, সত্য কাহিনীর ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হয়তো অনেকেই এই বিষয়গুলি জানেন, তাই তাদের জীবনে নানা রকম ঘটনা ঘটে, কিন্তু এরকম এমনও আছেন যারা এই বিষয়টি জানার পর তাদের জীবন পদ্ধতি অনেকাংশেই বদলে গেছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছুই জানতে পারবেন। বন্ধুরা, সর্বপ্রথম আগে জেনে নেওয়া যাক এই ব্রহ্ম মুহূর্ত আসলে কী। সূর্য ওঠার আগের ন্যূনতম 48 মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা 3 ঘণ্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে, যাকে সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রে এই মুহূর্তটিকে তাকে স্মরণ, ক্ষমা, করুণা এবং দয়া প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন। উপাসনানিষ্ঠ হিন্দুরা অষ্টপ্রহরব্যাপী দিনের প্রারম্ভিক এই মুহূর্তে ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য শান্তি এবং কল্যাণ কামনা করেন। মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন হিন্দু সাধকেরা। এই সময়টিতে ঈশ্বরের উপাসনা আরাধনা করে থাকেন। এই সময় কুল কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় বলে দিনের এই মুহূর্তটি তাদের কাছে অতি পবিত্র। বন্ধুরা, এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় গভীর ঘুমে থাকলেও হঠাৎ করেই আমাদের ঘুম ভেঙে যায়। এটি হয়তো কোনো না কোনো সময় আপনার সাথেও ঘটে থাকবে। তবে গুরুত্বের নিরিখে এই বিষয়টি এতই নগণ্য যে এটাকে আমরা স্বাভাবিক ঘটনা ভেবে পুনরায় ঘুমিয়ে পড়ি। তাই এই বিষয়টি যদি হঠাৎ করেই আপনার জীবন শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটনা ঘটেই চলে, তবে এই বিষয়টি আপনার পক্ষে আর স্বাভাবিক থাকে না, কারণ এরকম ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত দেয়। আর একটা কথা আপনাদের মনে রাখা দরকার, এরকম ঘটনা কিন্তু সবার জীবনেও ঘটে না। এটা আমরা জানি যে কোনো না কোনো ঘটনা ঘটেই বিনা কারণে ঘটতে পারে না। প্রত্যেকটি ঘটনার পিছনে, প্রত্যেকটি বিষয়ের পিছনে কোনো না কোনো কারণ নিঃসন্দেহে থাকে। এমনকি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখি তার পিছনেও কারণ আছে, একাধিক কারণ থাকতে পারে।
সূর্য ওঠার 45 মিনিট আগের সময়কে বলা হয় ব্রহ্মমুহূর্ত। এই ব্রহ্মমুহূর্তকে অনেকেই ইউনিভার্সাল টাইম বলেও ব্যাখ্যা করেছেন, কারণ এই সময় পরিবেশে এক অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায়। বন্ধুরা, এই ঘটনা সত্যি যে প্রকৃতির এই পরিবর্তন আমাদের জীবনেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে আমাদের জীবনকে আরও সুন্দরভাবে করে তুলতে এবং আমাদের মনকে সংবেদনশীলতার বৃদ্ধি করার ক্ষেত্রে প্রকৃতির এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে। প্রাচীন গ্রন্থে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে এ সম্পর্কে বলা হয়েছে, যেসব ব্যক্তি এই সময় কোনো কাজ করেন বা প্রার্থনা করেন তাদের সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। বন্ধুরা, এই সময় যদি হঠাৎ কোনোভাবেই ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সবথেকে বেশি বিশ্বাসী সেই ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানাতে হয়। মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুত পূর্ণ হয়। এছাড়াও মনে করা হয় এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে। আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্যও সবল হয়। এর ফলে মানুষের কর্মদক্ষতাও বৃদ্ধি পায়। এছাড়া এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনের সকল ইচ্ছা দ্রুতই পূর্ণ হয়, কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা যায়। বন্ধুরা, এখন এই বিষয়টিকে আপনি অকল্পনীয় বলতে পারেন, কিন্তু বিষয়টি সত্য। আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে নিজেকে এই জীবনে অন্তত একটি বার এটিকে প্রয়োগ করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হবেন। এবং আপনি একটু খেয়াল করে দেখবেন বিভিন্ন ধর্মশাস্ত্রে যে কোনো হিন্দু হোক, মুসলিম হোক বা বৌদ্ধ হোক বা খ্রিস্টান হোক, ধর্মশাস্ত্রে কিন্তু এই বিষয়টিকে প্রার্থনার জন্য সবথেকে উপযোগী বলেই বিশ্বাস করা হয়। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রাহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। এই সময় উঠে যারা প্রাণায়াম করেন তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, আর সেই সাথে গৃহস্থের অন্তরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় যে তিনি জীবনের পথে নানা বাধা অতিক্রম করতে অগ্রসর হতে পারেন। ভোর হওয়ার 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছু সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনার ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে শুরু করবে এবং মন এতটাই শান্ত হয়ে যাবে যে সমস্ত রাগ অভিমান আপনার থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকবে। শাস্ত্র মতে ব্রহ্মমুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতী মন্ত্র পাঠ করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয়, তা মাত্রা অ্যাক্টিভ হয়ে যায়, যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কা কমিয়ে দেয়।
একাধিক গবেষণায় দেখা গেছে ভোর ৩টে থেকে ৫টার মধ্যে পরিবেশের টাটকা অক্সিজেন পরিমাণ প্রায় 41% এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় যদি গাছগাছালির মধ্যে কাটানো যায় তাহলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে উঠে ওম উচ্চারণ করুন। এতে মনের ব্যাধি, মানসিক অবসাদ এবং ক্লান্তি দূর হবে, যা আপনার ইতিবাচক শক্তির বিকাশ ঘটাতে সাহায্য করবে। তাই বন্ধুরা, সবশেষে আপনাদেরকে এটাই বলবো যে আপনার ঘুমও যদি এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ৩টে থেকে ৫টার মধ্যে নিয়মিতভাবে ভেঙে যায়, তাহলে ঈশ্বরের হয়তো আপনাকে সংকেত দিচ্ছেন যাতে আপনি আপনার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারেন। হয়তো ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন যাতে আপনি আধ্যাত্মিকতার মনোনিবেশ করে নিজের জীবনে উন্নতি ঘটাতে পারেন এবং সকল মনোকামনা পূর্ণ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারেন। এবং ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।